নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle-এ নতুন আরও একটি ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। চলুন আপনাদের সাথে নিয়ে তবে আজকের দিনের শুরুটা করা যাক। আজকে আদিত্যকে সকালবেলা তাড়াতাড়ি করে রেডি করি ওর বাবার সঙ্গে টিউশনে পাঠিয়ে দিয়েছিলাম। আজ সকালে আর আমি যাইনি টিউশনে ছাড়তে, একটা কাজ আমার অন্তত কমে গেল জানেন। নাহলে ওই বাচ্চাকে টিউশনে ছাড়তে গেলে ড্রেস চেঞ্জ করা, এই ছেড়ে দিয়ে আসা, তারপরে না কাজে বসতে বসতে সত্যিই একটু মনটা অস্থির হয়ে যায়, ভালোও লাগে না, কাজে মন লাগে না। তবে কি করা যাবে বলুন, বাচ্চাকে তো ছাড়তে যেতেই হবে, যেহেতু ওর বাবা ডিউটিতে চলে যায় সকাল সকাল করেই, আর আমাকেই পুরো গোটা সংসারের দায়িত্ব কিন্তু একা হাতে এ টু জেড, পুরো সকাল থেকে রাত পর্যন্ত এ টু জেড আমাকেই সামলাতে হয়। বাচ্চা থেকে শুরু করে রান্না বান্না গোটা সংসারের দায়িত্ব। তবে হ্যাঁ, ওর বাবা বাজারটা আমাকে অবশ্যই করে এনে দেয়, এই দিকটাতে আমি রেহাই পেয়ে গেছি। তবে আজকে ওর বাবাকে বলেছিলাম সকাল সকাল করে একটু ছেলেটাকে ছেড়ে দিয়ে আসতে টিউশনে, আজ আর আমি যাব না, যেহেতু ওর বাবার আজকে কাজের চাপটা কম ছিল, একদম ঘরের কাছেই তো অফিস, এই অফিসে যেহেতু কাজে গেছে সেই জন্য আজকে ছেলেটাকে ছাড়তে পেরেছে। চলুন বেশি কথা বলবো না, ঝটপট করে কাজে লেগে পড়েছি। আজকে আপনাদের সঙ্গে মূলত ব্লগ আমার শেয়ার করাই হতো না জানেন, তবুও ওই যে হাজারটা কাজের মধ্যে দিয়েও আপনাদের সঙ্গে একটিবার দেখা সাক্ষাৎ না হলে একেবারেই মনটা ভালো লাগে না জানেন। যাই হোক চলুন, এদিকে এই যে আমি কিন্তু এখন গল্প করতে করতে আপনাদের সাথে আমি কিন্তু আমার বিছানা কাঁথা ভালো সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর সুন্দর করে গোছানোর কথাটা আমি কেন বললাম এটা আপনাদের সঙ্গে একটু পরে আমি বলছি। যাই হোক, কাঁথাগুলোকে ভালো করে ভাঁজ ভাঁজ করে আলনার উপরে রেখে দেবো, কারণ আমার খাটের এই কোণটাতে না দেওয়াল বেয়ে বেয়ে এত জল পড়ে, যার কারণে কাঁথাগুলো সাইডে থাকলে সেগুলো আবার দেখি কাঁথাটা ভিজে যাচ্ছে, মানে সেই জলটা না অ্যাবজর্ব করে নিচ্ছে কাঁথাগুলোতে, আর যার কারণে বিছানাটাও আমার পুরো ভিজে ভিজে স্যাঁতসেঁতে একটা ভাব থাকছে। আর এই রেলের কোয়ার্টারগুলো না একেবারে জঘন্য পরিস্থিতিতে বানানো, মানে বীভৎস অবস্থা। কিছুদিন আগেই আমার ঘরের কালারটা করে দিয়ে গেছে, এখনই দেখুন কালারগুলো কেমন চটে গেছে, বিচ্ছিরি অবস্থা। আমাদের অনেক টাকা খরচও হয়েছে জানেন এই কালার করার পেছনে। সরকার থেকে করে দিয়ে গেছে একেবারে ফ্রিতে, কিন্তু তারা আবার আমাদের কাছ থেকে টাকাও নিয়েছিল এক্সট্রা। আর আপনাদের দাদাভাই তো একটু অন্য টাইপের মানুষ, মানে নিজের ঘরের প্রতি থেকে বাইরের মানুষের প্রতি একটু দয়াটা ওর বেশি, এই যা আর কি। আর আপনাদের কার কার গান শুনতে শুনতে এরকম কাজ করতে ভালো লাগে অবশ্যই আপনারা কিন্তু জানাবেন। আমার কিন্তু বেশ ভালো লাগে জানেন এরকম গান শুনতে শুনতে কাজ করতে। আর সত্যি কথা বলতে এরকমভাবে কাজ করলে পজিটিভ মাইন্ডও থাকে। একটা সময় আমি মানে এই টিভি টেলিভিশন মানে যাই বলুন না কেন সমস্ত কিছু থেকে এত দূরে সরে গেছিলাম। এই কিছুদিন আগের কথাই আমি বলছি, বিগত দু বছর আগের কথাই আমি বলছি, ভালোও লাগতো না, কোনো কিছু ভালো লাগতো না, আমি বুঝে উঠতে পারতাম না যে আমি কীভাবে দিনের শুরুটা করব, কি দিয়ে দিনের শেষটা করব। আস্তে আস্তে প্রচুর মানুষের ব্লগ, প্রচুর ভিডিও দেখেছি, প্রচুর মোটিভেটেড ভিডিও দেখেছি, স্বামী প্রেমানন্দ মহারাজজির ভিডিও দেখেছি। এইগুলো দেখে দেখে নিজেকে ভেতর থেকে, একদম ভেতর থেকে নিজেকে শক্ত করেছি। আর সব সময় এটা আমি মাথায় রাখি যে আমার যেটা ভালো লাগবে আমি সেটাই করব। কে কি বলল আমার সেগুলো একদম নিজের জীবনের অনেক চাহিদা কমিয়ে দিয়েছি। এইগুলো করে করে এখন নিজেকে অনেক বদলেছি। তো যাই হোক, এইদিকে কিন্তু আমি শোকেসের ওপরের যে গাড়িগুলো আদিত্য রাখা ছিল সেগুলোকে একটু ভালো করে গুছিয়ে নিলাম আর ওপরটা ভালো করে ঝেড়ে পুছে নিলাম। রথটাও দেখলাম পড়ে গেছিলো, ওই রথটা না আগের দিন হাওয়া হচ্ছিলো যার কারণে পড়ে গেছিলো, সেটাকেও ভালো করে আমি গুছিয়ে উপরে তুলে রাখলাম। আর আয়নার কাজগুলোকে, শোকেসের কাজগুলোকে আর কি ভালো করে এখন একটু মুছে নেব। আপনাদের দাদাভাইকে সেদিন বললাম যে একটা কলিং নিয়ে এসো, ফিনাইলটা আনতে ভুললেনি কিন্তু কলিংটা আনতে ভুলে গেছিলো, যার কারণে আজকে আমার এইভাবে মুছতে হচ্ছে। কি করা যাবে বলুন, যখন যে পরিস্থিতি থাকে তখন সেই পরিস্থিতিকে মানিয়ে নিয়ে চলতে হয়, নেই নেই সেইভাবেই কাজটা করতে হচ্ছে। তো যাই হোক, আপনারা কে কোথার থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে কেউ ভুলবেন না। আর একটু একটু মানে সত্যি কথা বলতে আপনাদের একটু একটু সাপোর্ট আমাদের এত এত নতুন নতুন ভিডিও করবার জন্য এনার্জি দেয়, সেটা আপনাদের বলে আমি বোঝাতে পারবো না। আমার তো ভীষণ ভালো লাগে আপনাদের এই ছোট্ট ছোট্ট কমেন্টগুলো যখন আমি পড়ি তখন আমার ভীষণ ভালো লাগে। যাই হোক, আদিত্য তো টিউশন থেকে সোজা চুল কাটাতে চলে গেছিলো, তো ওর বাবার সঙ্গে গিয়েছিল। তো ওর বাবাকে বলেও দিয়েছিলাম যে বাচ্চাটাকে আজকে একটু টিউশন থেকে নিয়ে আসবে প্লাস ছেড়ে দিয়ে আসবে। দায়িত্ব সহকারে ছেলেকে চুল কাটিয়ে নিয়ে একেবারে বাড়িতে চলে এসেছে। আমি কিন্তু ওকে চানটা করিয়ে দিয়েছি সোজা, কারণ নাপিতের দোকান থেকে এসেছে যেহেতু। আর সত্যি কথা বলতে আমি অনেক কিছু মেনে চলি জানেন তো, আমার সংসারের মঙ্গলের জন্য, যাতে আমরা সকলে সুস্থ এবং ভালো থাকতে পারি, যার জন্য অনেক কিছু মেনে চলি। নাপিতের দোকান থেকে এসেছে যেহেতু সেই জন্যই ওকে কিন্তু চানটা তাড়াতাড়ি করে করে দিলাম। তাছাড়া কি বলুন তো, চান না করালেও হতো না, কারণ গায়ে তো অজস্র চুল পড়েছে। আর ও বাজার থেকে আসার পথেই নিয়ে এসেছিলো সঙ্গে কেএফসির থেকে মিষ্টি আর দইটা। ওর বাবা না ভীষণ এই কেএফসে যায়, আর ওর ওই দোকানের মিষ্টিগুলোও ভীষণ ভালো লাগে। মিষ্টিগুলো খেতেও দুর্দান্ত হয় জানেন, ভীষণ ভালো হয়, যেমন দামও নেয় তেমন খেতেও ভালো হয়। তো ও রাত্রিবেলাতেই কালকে বায়না করেছিল আদিত্য যে বাবা আমাকে কিন্তু দই, মিষ্টি দই এনে খাওয়াবে। তো ওর বাবা আজকেই সকালবেলা দায়িত্ব করে ছেলেকে আগে নিয়ে গেছে বাজারে।
আর সেখান থেকেই ফেরার পথে মিষ্টি দই আর একটু কালো জাম নিয়ে এসেছিলো। তবে কালো মিষ্টিটা ওর জন্য নয়, আমার জন্যই এনেছিল। জানে যে আমি কালো মিষ্টিটা খেতে ভীষণ ভালোবাসি। তো যাই হোক, আদিত্যকে স্নানটা করিয়ে দিয়েছি যেহেতু, আর মিষ্টিটা বাচ্চাটা খেতেও চেয়েছে, একটু না দিলে হয় না, তাই
এখন মিষ্টিটা আমি দিয়ে দেবো। আর দইয়ের হাঁড়িটার একটু মুখটা বন্ধ করে আবারও ফ্রিজে তুলে রেখে দেবো। বাকিটা আপনাদের দাদা ভাই আসলে তবে বের করা যাবে। দুটো মিষ্টি দিয়েছি, খাবে কিনা আমি জানি না, তবে দিলাম যেটুকু যা খায়। যাই হোক চলুন, এবার ওকে খাইয়ে দাইয়ে নিয়ে একটুখানি বেরিয়েছি আমরা ঘুরতে। ঘুরতে বলতে আমিও কিন্তু চান টান করে রেডি হয়ে পড়েছি, কিন্তু রান্নাটা যখন বসাবো, আসলে বাচ্চা মানুষ তো, সকলেই গিয়েছে মামা বাড়ি মাসির বাড়িতে বেড়াতে। আমাদের আশেপাশের বাড়ি মানে যে কোয়ার্টারগুলো সেখানে না কেউ এখন আর নেই। তো ওর মনটা ভালো লাগছিল না, বারবার করে বলছে মা আমাকেও ঘুরতে নিয়ে চলো মামা বাড়িতে। কিন্তু দুঃখের সঙ্গে বলতে হচ্ছে এখন তো আমরা বাড়িতে যাব না, সেই জন্য আর ওকে নিয়ে বেড়ানোও হয় না। তাই বললাম চল তাহলে আমরা অয়েল বেলুনগুলো খুঁজে নিয়ে আসি। তো আমরা এখন বেরিয়েছি ওকে নিয়ে অয়েল বেলুন খোঁজার উদ্দেশ্যে। আপনাদের যে পরিবেশটি দেখালাম এটা হচ্ছে আমার বাড়ির সামনেটা, অত্যন্ত সুন্দর, চারপাশটা পুরো সবুজে ঘেরা, ঘরের সামনেই পুরো রেল লাইন, আর ঘরের পেছনে হাই রোড। ঘরের পেছনে বলতে একটু দূরে, ঘরের পেছনের একটু খালি দূরে একটু হাই রোড, তা সেখান দিয়েই সকলে দীঘা যাওয়া আসা করে। আর আমার ঘরের সামনে তো রেল লাইন, এখান দিয়ে দীঘা যাওয়া আসা করে। তো ভীষণ ভালো লাগে আমার এখানের পরিবেশটা, এত ভালো লাগে বলে বোঝাতে পারবো না। আজকে দুপুরবেলা যেহেতু আমাদের নিরামিষ রান্নাবান্না হবে, করেছিলাম ডাল আর করেছিলাম উচ্ছে ভাজা, সঙ্গে একটু বেগুনি করব। তো বেগুনির ব্যাটারটা আপনারা দেখতেই পাচ্ছেন কন্ডেন্সটা এবং কালারটা কতটা ভালো এসেছে। আর আমি দুটো বেগুনি অলরেডি ভেজেও নিয়েছি, আর এখানে আরও একটা বেগুনি আমি দিয়ে দিলাম। একটু বড় বড় করেই বেগুনের সাইজটা আমি রেখেছি, কারণ সবসময় তো আমরা সাশ্রয় করবার চেষ্টা করি, মাঝে মাঝে একটু না হয় মানে বাইরে বেরিয়েই গেলাম, নাগালের বাইরে একটু মাঝে মাঝে বেরাতেও ভালো লাগে। সব সময় ওই হিসাব নিকাশের মধ্যে থাকতে ভালোও লাগে না। আর আমরা তো প্রত্যেকটা মানুষ চেষ্টা করি যে নিজের সংসারটাকে কী করে উন্নতির দিকে নিয়ে যাওয়া হবে, বা কী করে আমাদের সংসারটা আমরা আরও বেশি একটু ভালো করতে পারবো, ভালো রাখতে পারবো, নিজের সংসারটাকে সুন্দর করে গড়তে পারবো। আর তার জন্য তো সবসময় আমাদের হিসাব আর সাশ্রয়টা দরকার হয়ই। কিন্তু কী বলুন তো, মাঝে মাঝে একটু নিজের মনের মতন করে চলাটাও কিন্তু বেশ আমাদের ভালো লাগে। আর এদিকে বেগুনিটা আমার হতে থাক, একদম লো মিডিয়াম আঁচে কিন্তু বেগুনিটা আমার ভাজবো, কারণ আমি বেগুনের যে লেয়ারটা সেটা একটু মোটা মোটা করেই কেটেছিলাম। আর এখানে এই যে বেগুনিগুলো আপনারা দেখতেই পাচ্ছেন, পুরো পারফেক্ট দোকানের মতনই কিন্তু বেগুনিগুলো করেছিলাম আমি। আর এখন অলমোস্ট আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম, তারপরে সন্ধ্যা হয়ে গেছে। আর এই যে মহাশয় এসে দাঁড়িয়ে আছেন, কখন একটু খেতে দেবো।
তাই হোক, শুভ সন্ধ্যা দিয়ে আজকে আবার ইভিনিং ব্লগ আপনাদের সঙ্গে ছোট্ট একটু শেয়ার করব, জানি না কতখানি কি পারবো। এখানে একটু চা বসিয়েছি, আমরা সন্ধ্যাবেলাতে দুজনে একটু চা খাই, আপনাদের দাদাভাই আর আমি। অ্যাকচুয়ালি এই সন্ধ্যাবেলা চা খাওয়াটা কেন হয়, দুপুরবেলা যেহেতু ঘুম থেকে উঠি, ওঠার পরে না একটুখানি কেমন সত্যি অলসতা বোধ হয়, ভালোও লাগে না। একটু ওই অলসতাটা কাটানোর জন্য একটু সন্ধ্যাবেলাটা চা করে খাই আমি। তো আমি তো রোজ দিনই খাই, আপনাদের দাদাভাই তো আর বাড়িতে থাকে না সবসময়, ও চলে যায় ভলিবল খেলতে, কখনো বন্ধুদের সঙ্গে আড্ডা দিতে। আজ যেহেতু বাড়ি আছে সেই জন্য ওর জন্য একটু চাটা করে নিলাম। যাই হোক, চলুন দু কাপ চা বানিয়ে নিয়ে, ওর বাবা তো চা খেয়ে বেরিয়ে গেল বাজার করতে, আর এখন আমি বসেছি কিন্তু ছেলেকে পড়ানোর উদ্দেশ্যে, আরও হাতে একটা কাজ নিয়ে। ওই যে রসুনগুলো দেখতে পাচ্ছেন, এখন গল্প করব আর ওই রসুনগুলোকে ছাড়িয়ে নেব। আসলে রসুনগুলো না, রসুন আর আদাটা তো আমি সবসময় একসঙ্গে অনেকটা করে পেস্ট করে রেখে দিই, যার কারণে একটা আমার সুবিধা হয় কি, যখন রান্না করতে যাই তখন ঝটপট করে ওই হাতের কাছে পেস্টটা থাকলে তাড়াতাড়ি করে নিয়ে রান্নাটা করতে পারি। আর ওকে তো এখন আবার দেখিয়ে দিতে হয় না, ও যেহেতু হাতের অক্ষরগুলো ভালোভাবে চিনে গেছে, লিখতেও পারে, শুধু হ্যান্ডরাইটিংটা কোথাও ভুল হলে সেটা আমাকে বলে দিতে হয় যে এটা ভুল হয়েছে বাবু, এটা ঠিক করো। আর একদম পড়তে বসতে চায় না জানেন, প্রচুর অন্যমনস্ক আদিত্য, প্রচুর অন্যমনস্ক, কিন্তু কিচ্ছু করার নেই, ওর ধারে বসে থেকে আমাকে কিন্তু একদম খুঁটিয়ে খুঁটিয়ে দেখে দেখে বলে দিতে হয়। মাঝে মাঝে বকাও শোনে প্রচুর জানেন, প্রচুর দুষ্ট দুরন্ত বোন, প্রচুর দুরন্ত। এদিকে কিন্তু গল্প করতে করতে আমি কিন্তু এখানে রসুনগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এখন রসুনগুলোকে আর পেস্ট করব না, কালকে সকালেই পেস্ট করব। যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ব্লগে আগামীকাল। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না, ভিডিওটাতে লাইক করতে কেউ ভুলবেন না। চলুন তবে আজ এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, টাটা।